উজানির কারি সাহেব কারি মঞ্জুর আহমদ এগারো জন সন্তানের সর্বশেষ সন্তান। আমার হাত আর তার হাত এক জায়গায় নিয়ে এইভাবে উঠায়া উজানি বৈশা ঘরে বৈশা দোয়া করতেন, আল্লাহ আমার হাতের সাথে ওর হাতটাও তুমি কবুল করে নেও, আমি চাই ও ভালো একজন আলেম হবে আর একটা বড় মাদ্রাসা করবে। আজকে ঢাকার শহরে রমজানের শেষের দিকে মাদ্রাসা ঢালাই দিলাম, সাড়ে সাত হাজার স্কোয়ার ফিট ছাদ। মাদ্রাসা চলতেছে, কিন্তু কারি সাহেব দেখে যেতে পারলেন না সেই দোয়ার মাদ্রাসা। জায়গা নাই, দুই তিন বছর ধরে বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে কানলাম, আল্লাহ একটা জায়গার ব্যবস্থা করে দাও। তিনটা বিল্ডিং ভাড়া চলতেছে, অল্প অল্প টাকা দিয়া এগারো কাঠা জায়গা বানা করলাম, দুই তিন বছর লাগায় টাকা শেষ করতে পারি। যাদের থেকে বায়না করলাম, বললাম ভাই যেই টাকা দেওয়া হয়েছে এই পরিমাণ জায়গা দিয়ে দেন, আমরা টিনের ঘর করে ওখানে যাই, ভাড়া টাকা দেওয়ার সুযোগ নেই। পরামর্শে যখন সিদ্ধান্ত হলো আমাদেরকে দলিল দিবে, আমরা বাউন্ডারি ওয়াল করতে শুরু করলাম। ছয় কাঠা জায়গা পাইলাম আর সাড়ে ছয় সাত কাঠা জায়গা পাইলাম না, একই প্লটে। যখন বাউন্ডারি করতেছি, জানি না আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। একটা যুবক ছেলে আইসা আসরের নামাজের সময় নামাজ পড়ে আমি মাদ্রাসার বাউন্ডারির পাশে বসে আছি, মোলাকাত করলো। আমার এক বন্ধু নিয়ে আসলো, বলে হুজুর এই যুবক আপনার পাগল। বলে হুজুর আমি ষোলোটা বছর ঢাকার বারান্দায় বারান্দায় কাজ করছি আর ঘুমাইছি, কত কষ্ট করেছি। আল্লাহ তাআলা যেই দিনের পথে আনছে, আমি আপনাকে দেখার বড় পাগল। দুই হাজার সাল থেকে আল্লাহ আমাকে হেদায়েতের পথে আনছে বয়ানের মাধ্যমে। আমি চল্লিশ লাখ টাকা দিয়ে একটা মসজিদ বানাইছি, আপনি জুমা পড়া একটু আমার উদ্বোধন করে দিবেন। কথায় কথায় বলে হুজুর এই বাউন্ডারি কিসের? আমি বললাম এটা একটা মাদ্রাসা হচ্ছে, এত কম জায়গা কেন? আমি বললাম পুরাটাই ছিল, টাকা নাই। আল্লাহর বান্দা বলে হুজুর জায়গা লাগে তিন কাঠা নিয়ে নেন, আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহর কাছে তখন শুকর আদায় করলাম, রে মালিক বাইতুল্লাহর দোয়া তুমি খালি ফিরাইয়া দাও রে। না হয় এই যুবকেরে আমি জীবনে দেখি নাই, যুবক আমারে দেখে নাই, কোথার থেকে তুমি কুদরতি ভাবে নিয়ে আস। এই রমাজানে ছাদ ডালাই দিব, টাকা নাই, কত কিছু দরকার, সাত আট শত বস্তা সিমেন্ট লাগবে, রড লাগবে, ইট লাগবে, বিয়াল্লিশ হাজার। কি করবো? আমি একটা ইফতারের অনুষ্ঠান করে সবাইকে বললাম মাদ্রাসার এই হালাত দোয়া করব। এক বন্ধু বলে হুজুর সিমেন্ট যা লাগবে আমি একা পাঠায় দিচ্ছি ট্রাকে আগামীকালকের থেকে। সাড়ে সাতশত বস্তা সিমেন্ট পাঠায় দিল। আর এক আল্লাহর বান্দা বলে হুজুর আমি ট্রাকে আপনার বিয়াল্লিশ হাজার ইট আমি পাঠায় দিচ্ছি।
রডের ব্যবস্থা নাই, এক আল্লাহর বান্দা রড দিলেন, কিছু আর এক বান্দা দিলেন। এরকম হতে হতে কাজ হয়ে গেল। দিনের কাজ এরকম বেজে থাকে না যদি এখলাস নিয়ে চলা যায়। আল্লাহর অভাব নাই, বান্দার অভাব আছে, আমার মাওলার দরবারে অভাব নাই।